দেখতে পাচ্ছি বাঁশের যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে এতটা প্রায় সম্পন্ন হয়েছে। এই অংশ বরাবর সিঁড়ি কিন্তু উঠবে, উঠে কিন্তু ওই উপর থেকে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করব। আর উপরে ভাই লোক, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমাদের ভাই কিন্তু উপস্থিত তোমাদের শহর জিরাটে। হ্যাঁ, জিরাটে কিন্তু এবছর আমি প্রথমবার এলাম। তোমাদের শহরের কী কী পুজো ও ফেমাস পুজো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো প্রথমেই কিন্তু এখন যে পূজা মণ্ডপের সামনে আমি কিন্তু উপস্থিত রয়েছি সেটা কিন্তু রয়েছে জিরাট আদি বারোয়ারি। আর আদি বারোয়ারি অর্থাৎ জিরাট আদি বারোয়ারির এবছরের থিম ভাবনা কিন্তু রয়েছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছো, লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের আদলে কিন্তু এবছর জিরাট আদি বারোয়ারির যে থিম সেটা কিন্তু সেজে উঠতে চলেছে। তারই কতটা কী প্রিপারেশন এগোলো পুজোর ঠিক 50 দিন মতন আগে, তো সেটা দেখার জন্য কিন্তু আমি উপস্থিত রয়েছি তোমাদেরই শহরে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো, আর সাথে সাথে এমনই নিজের শহরের বিখ্যাত বিখ্যাত পুজো আপডেট আমাকে জানাও, আমি অবশ্যই এমনই গিয়ে সেই পুজোগুলোকে তুলে ধরবো আমার চ্যানেলের মাধ্যমে সবার সামনে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে সবাইকে জানানো। এখানে কিন্তু ব্যানারগুলো দেওয়া রয়েছে এবছর জিরাট আদি বারোয়ারি আর জিরাট সবুজ সংঘ দুটোরই ব্যানার কিন্তু এখানে রয়েছে। চলো আগে আদি বারোয়ারির প্যান্ডেলটা তোমাদের দেখাই। জিরাট আদি বারোয়ারির লোকেশনটা যদি একটু ছোট্ট করে আমি বলি তাহলে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম অর্থাৎ যে ডাউন লাইনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু বাহাতে পথ ধরে, বাজারের পথ ধরে কিছুটা হেঁটে এগিয়ে এলে কিন্তু জিরাট আদি বারোয়ারির এই পূজা মণ্ডপ। এই কিন্তু রয়েছে রোডটা, যেমনটা বললাম যে বাজারের রাস্তা, সেই বাজারের রাস্তা ধরে কিন্তু চলে এলাম ঠিক এই পথ দিয়ে কিছুটা 5 মিনিটের হাঁটা পথে কিন্তু চলে এলাম জিরাট আদি বারোয়ারির যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ একদম ঠিক সামনে। সামনে কিন্তু তোমাদের দেখাতে পারছি প্ল্যাটিনাম বর্ষ জিরাট আদি বারোয়ারি, তাদের এবছরের কিন্তু 75তম বর্ষ, আর তাদের এবছরের থিম ভাবনা কিন্তু রয়েছে লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির, আর তার আদলে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে আদি বারোয়ারিতে, জিরাট আদি বারোয়ারিতে এবছর। এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত হচ্ছে জিরাট আদি বারোয়ারি যে পূজা মণ্ডপ তার একদমই ঠিক সামনে। দেখতেই পাচ্ছ তাদের এবছরের থিম কিন্তু রয়েছে স্বামীনারায়ণ মন্দির, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, আর তারই প্রিপারেশন কিন্তু এই মুহূর্তে জোর কদমে চলছে এই ক্লাবের। তো ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি বাঁশের যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে এতটা প্রায় সম্পন্ন হয়েছে। সাথে সাথে উপর দিয়ে যে বাটাম প্লাইয়ের কাজ সেগুলোও কিন্তু শুরু হয়েছে। আর আমরা সকলেই জানি কোচিং কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু এই ইতিমধ্যে কিন্তু মাঠে প্রচণ্ড পরিমাণ জল জমে রয়েছে। তো আমি আরেকটু কাছে আবার তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করবো। চলো অবশ্যই কিন্তু দারুণই লাগছে, প্রিপারেশন কিন্তু প্রায় জোর কদমে চলছে বলাই যেতে পারে। চলো আস্তে আস্তে ভেতরের অংশে যাবো, ভেতরের অংশে কেমনভাবে কী প্রিপারেশন চলছে এই মুহূর্তে সেটা তোমাদের দেখাবো। দেখো একদম কিন্তু সামনের পোর্শনে কিন্তু চলে এলাম আমি পূজা মণ্ডপের। আর এখান দিয়ে চূড়ার অংশগুলো রয়েছে সেটা তো অবশ্যই আছে, সাথে সাথে এই যে ওপরের যে স্ট্রাকচারাল পার্ট, এখন মেন গেট আমার যতদূর মনে হচ্ছে এখান দিয়েই হবে, এইখান দিয়ে সিঁড়ি উঠে যাবে, এই অংশ বরাবর সিঁড়ি কিন্তু উঠবে, উঠে কিন্তু ওই উপর দিয়ে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করব। আর উপরের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি একদম কিন্তু সেম ডিটোভাবে কমপ্লিট করা হয়েছে। আর প্যান্ডেলের উচ্চতার কথা যদি বলি তাহলে কিন্তু 70 থেকে 80 ফিট মতন কিন্তু উচ্চতা রাখা হয়েছে এবছর পূজা মণ্ডপে। লন্ডনের যে স্বামীনারায়ণের মন্দির এবছর জিরাট আদি বারোয়ারিতে হচ্ছে তার পূজা মণ্ডপের হাইট। যদি আগের বছরের কথা বলি জিরাট আদি বারোয়ারি, তাহলে কিন্তু আদি বারোয়ারি কিন্তু একটা বেশ দুর্দান্ত নাম করেছিল আগের বছর পূজা মণ্ডপ উপহার দিয়ে। হ্যাঁ, সকলেই আশা করি মনে আছে কাতারের মুন টাওয়ার, সেই মুন টাওয়ার উপহার দিয়ে কিন্তু বেশ দুর্দান্ত একটা যে চমক সেটা কিন্তু জিরাট আদি বারোয়ারি দিয়েছিল। আশা করি এবছর স্বামীনারায়ণ মন্দিরের মাধ্যমে সেই চমক আবারও ফিরে দিতে পারবে তারা। একদম ঠিক কিন্তু প্যান্ডেল অপোজিট সাইড অফ the সামনে ফ্রন্টের অংশ দিয়ে কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম, যেহেতু সামনে দিয়ে প্রবেশ করা যাবে না সেহেতু কিন্তু প্যান্ডেল একদম পিছন সাইড দিয়ে চলে এলাম, যেখানে কিন্তু মাতৃ প্রতিমা স্থাপন হবে, যেখানে কিন্তু আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করে মা দুর্গার দর্শন করবো। আর দেখতে পাচ্ছি সেই জায়গাটাও কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। চারি সাইড দিয়ে কিন্তু বৃষ্টি যেহেতু শুরু হয়েছে সেই জন্য চারি সাইড দিয়ে কিন্তু ত্রিপল দিয়ে ইতিমধ্যে ঢাকা দেওয়া হয়ে গেছে বিষয়টা। তো দেখতেই পাচ্ছি বেশ জোর কদমে টুকটাক কাজ যে যা আওয়াজ সেটাও কিন্তু আমরা পাচ্ছি। চলো আস্তে আস্তে ভেতরে যাই। তোমরা তোমাদের বলছিলাম যে তোমরা ভেতর ওই পাশ দিয়ে যে সিঁড়ি হবে সেই সিঁড়ির অংশতে প্রবেশ করবে, তেমনই কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি সিঁড়ি পার করে কিন্তু এই যে অংশটা, এই অংশটা কিন্তু দিয়ে তোমরা কিন্তু চলে আসতে পারবে একদম যে মেন পূজা মণ্ডপ অর্থাৎ মাতৃ প্রতিমা দর্শনের যে স্থান সেই স্থানে কিন্তু। আর এই যে অংশটা সরু গলির মতন অংশটা হবে, এখানেও কিন্তু নানা ধরনের যে কারুকার্য সেই সমস্ত দিয়ে কিন্তু পুরো বিষয়টাকে সাজিয়ে তোলা হবে। তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে। চলো আস্তে আস্তে একটু ভেতরের অংশে যাই, প্লাই বাটামের কাজ কেমন কি চলছে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছি ভেতরকার অংশে কিন্তু এখন জোর কদমের যে কাজ সেটা কিন্তু চলছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছি ওপরের অংশে কিন্তু এরকম যে প্লাই বাটামের অংশগুলো সেগুলো কিন্তু ব্যবহার করেছে, বেশ জোর কদমে কিন্তু কাজ ইতিমধ্যে চলছে দেখতেই পাচ্ছি এই অংশ জুড়ে। আর এই অংশটা জুড়ে মানে টোটাল বিষয়টা কিন্তু এরকম অংশ কিন্তু টোটাল বিষয়টা কিন্তু বেশ দারুণভাবে কিন্তু একটা কনসেপ্ট তৈরি করা হচ্ছে। আর ওপরে যে সিলিংয়ের অংশটা হবে সেই সিলিংয়ের অংশ কিন্তু ইতিমধ্যে ওখানে প্রস্তুত করা হচ্ছে। তো জোর কদমে কিন্তু কাজ ইতিমধ্যে আদি বারোয়ারি চলছে। আর যদি বলি এই যে স্থান, এই স্থানে কিন্তু মাতৃ প্রতিমা দেখা যায়। আর এইখানের মাতৃ প্রতিমার একটা বিশেষত্ব আছে, আমি যতটা শুনেছি, তো সেইটা কিন্তু দেখা যাবে অবশ্যই। তো ওর প্রথমে কিন্তু কাজ চলছে প্রায় 50 থেকে 55 দিন আগে দুর্গাপুজো প্রস্তুতির। তো বেশ দারুণ কিন্তু লাগছে একটা প্রিপারেশন মুহূর্ত। আর যদি দেখায় এই যে অংশটা, এই বাসটা কালারিং যে বাস দেখতে পাচ্ছ, এই বাস অর্থাৎ রথযাত্রার দিন কিন্তু খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু তাদের যে প্যান্ডেলের শুভ সূচনা সেটা কিন্তু হয়ে গেছিলো।
তো ভাই লোক, তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারলাম জিরাট আদি বারোয়ারি এবছরের যে পূজা মণ্ডপ প্রিপারেশন সেটা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর নিজের এলাকার বড় বড় পুজো আমাকে জানাও, আমি অবশ্যই গিয়ে সেই পুজোগুলো কভার করবো। চলো।